প্রত্যেকটা ল্যাপটপে আপনি চাইলে চব্বিশ ঘন্টা অনেকে ব্যবহার করবেন আরও যদি তিন বছর ব্যবহার করেন চার পাঁচ বছর পর ঠিক এই লুকিংয়ে আপনি পাবেন যে কোনো জায়গায় যাবেন আপনার পঁয়ত্রিশ হাজার টাকার নিচে পাবেন না অসংখ্য কালেকশন আপনারা দেখলেই বুঝতে পারছেন পুরো সবই কিন্তু এই স্পিডে লেনে বোধে ভরপুর ওকে তো ভাই প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন বলেন হ্যাঁ লো কনফিগারের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করে তাদের জন্য কিন্তু অনেক ল্যাপটপ আছে ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেখাই যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন এবং টুকটাক গ্রাফিক্সের কাজগুলো আপনারা শিখতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর একটি ল্যাপটপ

एसएसडीएस एवं टास्क स्किन आपने देखें ऑटो रोटेट टास्क स्किन ऑनलाइन जरा কাস্টমারদের এবং যারা লাইভ করেন তাদের জন্য তিন থেকে চার ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন পাঁচশো টাকা আচ্ছা এটার সাথে আপনাদেরকে অরিজিনাল চার্জার দিব ব্যাগ দিবে মাউস মাউস প্যাট দিবে এবং বক্স থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এবং আপনি যদি চান ল্যাপটপের ব্যাকপার্ট খুলে কিন্তু র্যাম এস এস ব্যাটারি কন্ডিশন কেমন আছে কোন সেল ফুল আছে কিনা এভরিথিং আপনার দেখে নিতে পারবে এটা অনেক ভালো একটা অপশন রেখেছেন থ্যাংক ইউ সো মাচ ভাই নেক্সট কোনটা দেখবো আমরা যারা বিশের মধ্যে ভালো মানের ল্যাপটপ খোঁজেন আসলে দেখা যায় যে এখন বিশের মধ্যে কিন্তু ল্যাপটপ খুব একটা পাওয়া যায় না বাট ল্যাপটপ হাউস বিডিতে এই ভিডিওতে অনেক ল্যাপটপ থাকবে আপনি বিশের মধ্যে আচ্ছা ফর এক্সাম্পল আমি যদি এই ল্যাপটপটাই দেখাই দেখতে পাচ্ছেন কোরাই ফাইভ এর ল্যাপটপ এইট ফোর সিক্স জিরো পি হেভি ব্যবহার করতে পারবেন রাফ এন্ড টাফ আপনারা ব্যবহার করতে পারবেন এই ল্যাপটপ গুলোর প্রাইস রাখছে মাত্র পনেরো হাজার টাকা পনেরো হাজার কোড়াই ফাইভ এসপি এলি বুক সিরিজ এর ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন দেখেন প্রত্যেকটা ল্যাপটপে কতটা ফ্রেশ কন্ডিশন আছে এখানে ফিঙ্গার সেন্সর আছে আপনার ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন আচ্ছা একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ গুলো দেখেন ঠিক আছে আপনারা এই ল্যাপটপ গুলো আরো বড় সুবিধা হচ্ছে আরো যদি তিন বছর ব্যবহার করেন চার পাঁচ বছর পর ঠিক এই লুকিং এ আপনার পাবেন ও আচ্ছা মানে এটার লুকটা এরকমই থাকবে হ্যাঁ এটা দেখা যাচ্ছে যে হেভি ব্যবহার করতে পারবেন মানে আপনি চাইলে ফালায়া পরায়া আচ্ছা যেকোনো ভাবে মানে হচ্ছে আপনার ছোট ভাই বোন অথবা কাউ কেউ ল্যাপটপ শিখবে ল্যাপটপ হাতাবে ল্যাপটপ চালানো শিখবে বা ল্যাপটপ দিয়ে ছোট ছোট কাজ করা শিখবে তাদের জন্য বেসিক লেভেলের সকল ধরনের কাজ যেগুলো আছে এই ল্যাপটপগুলোতে করাতে পারবেন একটা স্মার্টফোন বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা না কিনে দিয়ে জাস্ট একটা পনেরো হাজার টাকা ল্যাপটপ কিনে দিবেন তার ক্যারিয়ার ডেভেলপ করতে পারবে অবশ্যই এটাই আসলে উচিত আমাদের সবার উচিত এই ধরনের ল্যাপটপ কারণ ভাই একটা ফোন মানে হচ্ছে পার্সোনাল সে ফোন কিন্তু চাইলে সব জায়গাতে নিয়ে কিন্তু সে ইউজ করতে পারবে কিন্তু ল্যাপটপ কিন্তু সে মানে সব জায়গায় নিয়ে ইউজ করতে পারবে বড় স্ক্রিন হওয়ার কারণে দেখা যাচ্ছে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং হচ্ছে ল্যাপটপ দিয়ে কিন্তু কেউ খারাপ কোনো কাজের উদ্দেশ্যে ল্যাপটপ ইউজ করে না ল্যাপটপ দিয়ে কেউ না কেউ কিছু না কিছু শেখে কিন্তু ফোন কিন্তু ভাই শেখার মতো কিছুই নাই অবশ্যই এটা কিন্তু সত্যি কথা ফোনে কিন্তু কিছুই নাই সো আমার মনে হয় যে ভাই যে ল্যাপটপ গুলো দেখাচ্ছে আপনাদের বেসিক লেভেলের যে যারা ল্যাপটপ কিনতে চান অবশ্যই ল্যাপটপ গুলো কিনতে পারেন আরো কিছু দেখি ভাই বিশ টাকার মধ্যে বিশের মধ্যে যদি আরো কিছু দেখাই আমাদের কাছে কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা ল্যাপটপ আছে ফোর টাচ স্ক্রিনের মধ্যে আপনার ডেল এক্সপ্রেস থাকবে আপনার জি সেভেনের ল্যাপটপ পোড়াই সেভেনের টেন জেনারেশন আপনার ষোলো পাঁচশো বারো জিবি এই ধরনের ল্যাপটপ আমি দেখাবো আপটু দেখানোর চেষ্টা করবো কি সেক্ষেত্রে সতেরো হাজার টাকার মধ্যে কিছু ল্যাপটপ দেখাই ফর এক্সাম্পল আমি যদি এই ল্যাপটপটাই দেখাই দেখতে পাচ্ছেন মাত্র সতেরো হাজার নশো টাকায় কিন্তু কুড়াইতিরিশ আপনার ফোর জেনারেশনের ল্যাপটপ আপনার ফোর জিবি র্যাম আছে এবং একশো আঠাশ জিবি এসএসজি আছে কিন্তু ল্যাপটপ গুলোতে প্রো বুক এবং দেখতে পাচ্ছেন লুকিংটাও কিন্তু যথেষ্ট গর্জিয়াস আছে একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ গুলো আছে আমাদের কাছে দেখোন কোনো স্টিকেরই উঠানো হয়নি যেভাবে আসছে সেভাবেই আছে দেখেন কুড়িত্রিশ ফোর জেনারেশন ফোর জিবি একশো আট জিবি এসএসজি একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ গুলো মাত্র সতেরো হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছে আচ্ছা তারপরে ভাই এবং কোয়ান্টিটি জি বি সি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ নিতে পারবেন এবং বিশ এর মধ্যে যদি আপনি কিছু ল্যাপটপ দেখেন সেক্ষেত্রে আপনার এই ল্যাপটপ গুলো আপনারা নিতে পারেন ডেল এর সিক্স জিবি টু ফিফটি সিক্স জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার টাকা এই যে ল্যাপটপ গুলোই দেখেন মাত্র বাইশ হাজার টাকা সেভেন ফোর এইট জিরো মডেল এই ল্যাপটপ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ গুলো মাত্র অন্যান্য জায়গায় দেখবেন এগুলো চব্বিশ হাউসগুলি থেকে ল্যাপটপ পার্সেস করতে পারছেন মাত্র বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকায় ঠিক আছে আমি ভাই আসলে দেখছি প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস একটু মানে মার্কেটের তুলনায় একটু কম থাকে আমার মনে হয় যে আপনারা যদি যাচাই বাছাই করেন দুই চারটা দোকান তাহলে বুঝতে পারবেন যে আসলে কম কিনা বেশি

8 জেনারেশন এবং কোরাই আই ফাইভ এর এইট জেনারেশন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে সেই ক্ষেত্রে আই ফাইভ এর এইট জেনারেশন ষোলো পাঁচশো বারো জিবি এবং এইট দুইশো ছাপ্পান্ন আপনি যে কোনো চাইলে কিন্তু আপনার কনফিগারেশন চেঞ্জ করে নিতে পারবেন খুব ইজি অনেকে দেখে যে যে ভয় পান যে ভাই আপনার খোলা মেলা বাট আপনি চাইলে যে কোনো সময় নিজে বস থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন জাস্ট র্যাম আর এস আপনি যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো অবস্থা সেক্ষেত্রে এইট টু ফিফটি সিক্স জিবি এস এসডি কোড ফাইভ এর এইট জেনারেশন এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ফিফটিন পয়েন্ট সিক্স এনসি ডিসপ্লে ঠিক আছে যারা আছেন তাদের জন্য এই যে কিন্তু আপনি টুইন খুব একটা ল্যাপটপ পাওয়া যায় না বাট ল্যাপটপ হওয়ার স্পিটিতে এই ল্যাপটপটা রেখেছি আমরা যারা ডেল লাভার আছেন তাদের জন্য এই ল্যাপটপ গুলো ল্যাপটপ প্লাস টাইপ আপনারা ইউজ করতে পারবেন রফ অ্যান্ড টপ আপনার এই ল্যাপটপ গুলো ব্যবহার করতে পারবেন এবং টাচ স্কিন হওয়ার কারণে কিন্তু স্ক্রিন রেজলেশনটাও যথেষ্ট যেকোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন আপনারা জেনারেশন ল্যাপরা ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম আছে এবং পাঁচশো বারো জিবি কিন্তু এসএসজি আছে এবং ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস পেয়ে আমরা আপনারা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপ গুলো তিনশো চার ডিগ্রি রোটেট করতে পারবেন এবং প্রাইসও থাকছে রিজনেবল প্রাইস যে কোনো জায়গায় যাবেন আপনার পঁয়ত্রিশ হাজার টাকার নিচে পাবেন না ডেল ভার্চুয়াল সিরিজে আমি এই মডেলটাও বলে দিচ্ছি দেখতে পাচ্ছেন ফাইভ টি এইট নাইন মডেল আপনি ইন্টারনেটে একটু সার্চে দেখবেন বিক্রো ডট কম বা ফেসবুক বা মার্কেট প্লেস এভ্রিথিং আপনি চেক করে দেখবেন

এবং যারা ইউনিভার্সিটিতে বাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কাজের ক্ষেত্রে অবশ্যই আলহামদুলিল্লাহ এটা বলা লাগবে না আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন সেক্ষেত্রে এই ল্যাপটপ গুলো কিন্তু হেভি ইউজ করতে পারবেন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন যেহেতু ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট প্রত্যেকটা ল্যাপটপে আপনি চাইলে চব্বিশ ঘন্টা অনেকে ব্যবহার করবেন ল্যাপটপ হসবিটি থেকে ল্যাপটপ নিলে আপনি তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন নিশ্চিন্তায় তিরিশ দিন ব্যবহার করবেন প্রয়োজন পড়লে আপনি একটা না ত্রিশ দিন অন রেখে ল্যাপটপ ব্যবহার করেন কোনো সমস্যা নেই প্রবলেম হলে আমি আপনাকে চেঞ্জ করে দিব ভেরি গুড সেক্ষেত্রে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন এইট জিবি টু ফিফটি সিক্স জিবি এস এসডি দিয়ে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা আচ্ছা দামগুলো ভাই কোথায় বলছেন অবশ্যই ভাই আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনি যে কোনো জায়গায় অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ হ্যাঁ এইচপি এলি বুক সিরিজের মধ্যে অসংখ্য কালেকশন আপনারা দেখলেই বুঝতে পারছেন পুরো সবই কিন্তু এইচপি ডে লেনোভো দিয়ে ভরপুর সেক্ষেত্রে কোয়ান্টিটি বেস থেকে আপনারা ল্যাপটপ বেছে নিতে পারছেন আমি যদি এই ল্যাপটপটাই দেখাই মোস্ট ডিমান্ডেবল বর্তমান সময় এবং আমি যে ল্যাপটপটা ব্যবহার করি জি থ্রি ল্যাপটপ বাট এটা কিন্তু জি সিক্স এর ল্যাপটপ আপনার কোরআ ফাইভ এর এইট জেনারেশনের ল্যাপটপ আপনার ডিডিও ফোর র্যাম আছে আপনার এইট জিবি টু ফিফটি সিক্স জিবি এসএসডি আছে চাইলে কিন্তু এই ল্যাপটপ গুলো আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি টু টিবি পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা ল্যাপটপই আছে সেক্ষেত্রে এই ল্যাপটপটাই যদি দেখেন ডিজিটাল ফিঙ্গার আছে ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং এফ এস ডি ডিসপ্লেকল আছে ল্যাপটপটাতে একদমই প্রিমিয়াম লোকের এই ল্যাপটপ এটার কালার যদি দেখেন একদম অস্তের স্ক্রিন সেক্ষেত্রে বিশেষ করে যারা গ্রাফিক্স এর করেন দেখা যায় যে আপনার ক্লায়েন্ট আপনাকে একটা ডিজাইন দিচ্ছে আপনি দেখা যায় একটা ডিজাইন করেছেন বাট আপনার ক্লায়েন্টের কাছে গিয়ে কিন্তু ওই ডিজাইনটা পাচ্ছে না সেই ক্ষেত্রে স্ক্রিন অনেক ইম্পর্টেন্ট আপনি যদি গ্রাফিক ডিজাইন বা ফ্লান্সিং বা যে কোনো কাজ করেন এবং এটা চোখের জন্য অনেক বুঝতে পারবো আপনার কথাটা হ্যাঁ যেহেতু আমি ডিজাইন করি সেক্ষেত্রে আমি জানি আসলে এই ফিল্মটা সেক্ষেত্রে এই ল্যাপটপ নিতে পারবেন এর এইট জেনারেশন এইট জিবি টু ফিটি সিক্স জিবি আপনি ঈদ উপলক্ষে কিন্তু এই অফারটা উপলক্ষ্য একত্রিশ হাজার টাকা এখন একত্রিশ হাজার টাকা অরিজিনাল চার্জার তিরিশ দিনের রিপ্লেসমেন্ট পাঁচ বছরের সার্ভিস ওয়ারান্টি থাকে এইসপি এলিট বুক সিরিজের মধ্যে তো দেখলাম সেক্ষেত্রে জেট বুক সিরিজ যারা অর্কেস্ট্রেশনার মধ্যে ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু সুন্দর এই ল্যাপটপটি যারা হ্যাভি কাজ করতে চাচ্ছেন আপনি যদি একটা না প্রোজেক্টের কাজগুলো করে থাকেন দেখে যে পনেরো বিশ দিন অন রেখে আপনি ল্যাপটপ ব্যবহার করতে হচ্ছে সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার জন্য দেখতে পাচ্ছেন জেটবুক অর্কেস্ট্রেশনের ল্যাপটপ এখানে কিন্তু লেখাই আছে মোবাইল অর্কেস্ট্রেশন হ্যাভি কাজ করার জন্য আপনি রাফ অ্যান্ড রাফ ব্যবহার করেন একটা না পনেরো বিশ দিন অন রেখে ব্যবহার করেন সবচাইতে সত্য কথা বলতে এই ল্যাপটপটা পারফরম্যান্স আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আমি আজ পর্যন্ত বুক যে কটা সেল করেছি খুব কমে আসছে আপনার সার্ভিসিংয়ে

ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা ল্যাপটপ এবং সি টাইপ অরিজিনাল চার্জার সহ কিন্তু সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং এটা দেখেন ডেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আপনার ডিসপ্লে কোয়ালিটি আপনি অন্যান্য ল্যাপটপ যেটাই ব্যবহার করেন এইচপি লেনাবো দুটার পাশাপাশি রেখে যদি আপনি দেখেন অবশ্যই আপনার ডিসপ্লে প্রেমে পড়তে হবে আপনার ডেলে সেক্ষেত্রে যেহেতু আমি বিজনেস করি ভাই আমি জানি এই ল্যাপটপ আসলে সেই ক্ষেত্রে ডিসপ্লে কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো সেক্ষেত্রে এই ল্যাপটপটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান পুরাই ফাইভ এর টেন জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন হ্যাঁ এইচপি রাইজন সিরিজের মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন রাইজন ফাইভ প্রো এই ল্যাপটপগুলো যদি দেখেন আপনার একদমই ফ্রেশ কন্ডিশনে রাইজন সিরিজে আপনার সেভেন ফোর ফাইভ জি সিক্স এর ল্যাপটপ আপনার ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি সবচেয়ে বড় কথা আপনি যদি প্রফেশনাল লেভেলে কাজ করতে চান সেক্ষেত্রে গ্রাফিক্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট সেক্ষেত্রে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং এইট জিবি কিন্তু শেয়ারিং গ্রাফিক্স আছে সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে রাইজেন সিরিজ মানে বোঝেন আপনি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করতে কিন্তু রাইজেন সিরিজটা বেশি টোটাল দশ জিবি গ্রাফিক্স হ্যাঁ টোটাল দশ জিবি গ্রাফিক্স সহ কিন্তু সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকায় ঠিক আছে এইচ পি ব্রান্ডের মধ্যে যারা টেন জেনারেশন অভার ল্যাপটপ নিতে চাচ্ছিলেন একটু প্রিমিয়াম কোয়ালিটির যারা ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইচ পি এর এলিটেক্স টু টাও অ্যাভেলেবেল আছে সেক্ষেত্রে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো গুলো এইচ বুক সিরিজের আপনার এইট থ্রি জিরো জি সেভেন এর ল্যাপটপ ওর আই সেভেন এর টেন জেনারেশন হ্যাঁ ওর আই সেভেন আবার টেন জেনারেশন এবং ষোলো জিবি ডিডিএফ ফরের র্যাম এবং পাঁচশো বারো জিবি কিন্তু এসএসজি সেক্ষেত্রে বত্তর জিবি পর্যন্ত তো অবশ্যই আপনি র‍্যাম এক্সপ্যান্ড করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি ভাই আপনি যে কেউ দেখলে কিন্তু এটা প্রেমে পড়ে যাবে এক্স্যাক্টলি আমার কাছে ভালো লাগে ল্যাপটপটা অনেক অনেক মানে লুকি একটা মানে ডিভাইস এবং প্রত্যেকটা ল্যাপটপে যদি দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ কোরে সেম মডেল সেম কনফিগারেশন ভাই একদম বুঝতে পারতেছ অনেক কম ইউজড হইছে আর এর জন্য কিন্তু ল্যাপটপ গুলো দেখতে লুকটা মানে ব্র্যান্ড ব্র্যান্ড ফিল আসে হ্যাঁ প্রত্যেকটা ল্যাপটপ আসলে আপনার সিঙ্গেল স্ক্র্যাচ এই ল্যাপটপ গুলোতে আপনি দেখাতে পারবেন না সেক্ষেত্রে তিপ্পান্ন হাজার টাকা প্রাইস কমাই দিয়েছেন ভাই হ্যাঁ কমাই দিয়েছি ভাই আর কমাই সেক্ষেত্রে কাস্টমার আসলে তো দেখা যায় যে ফিক্সড প্রাইজে আসলে যদি থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ আছে ভিডি ল্যাপটপ হাউস থেকে সার্চ দিলে আপনাদের রিভিউ গুলো দেখে নিতে পারবেন সম্মানিত কাস্টমারদের দেওয়া রিভিউ এবং এক্সপ্রেস ল্যাপটপ যারা ফোর কে টাচ মধ্যে ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু এক্সপ্রেস ওয়ান অফ দ্য বেস্ট

স্ক্রিন রেজলিউশনটা যেহেতু হাই সেক্ষেত্রে কিন্তু দেখা যায় চার্জটা বেশি টানে বাট এই ল্যাপটপগুলো আপনি তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপ দিয়ে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বান্ন হাজার টাকা বান্ন হাজার আচ্ছা ভাই আপনার এখানে তো অনেক ল্যাপটপ আছে অনেক মডেলই আছে দেখা যাচ্ছে এলিট বুক সিরিজ অনেক ল্যাপটপ আছে থিং প্যাড এর কালেকশন আছে জেড এর কালেকশন আছে এইচ পি এইট ফোর জিরো জি থ্রি জি ফোর জি ফাইভ জি সিক্স জি সেভেন জি এইট জি নাইন পর্যন্ত অ্যাভেলেবেল আপনার কাছে আছে এর পাশে দেখতে পাচ্ছি ডেলের টুইনন ল্যাপটপ গুলো আছে এপাশে পাশে পনেরো হাজার টাকার মানে যারা মিড বাজেট লো বাজেটে কিনতে চায় সেগুলো আপনার কাছে আছে তারপরেও কিন্তু ভাই আমি কিন্তু ভিডিওতে সব দেখাইতে পারি নাই আরো অনেক অনেক ল্যাপটপ আছে যেগুলো আসলে তুলে ধরা এক ভিডিওতে পসিবল না আমি রিকোয়েস্ট করব যে আপনি সব অ্যাড্রেসটা বলে দেন কাস্টমার ভাইরা সরাসরি আসবে দেখবে যাচাই বাছাই করে তারপরে ল্যাপটপ নেবে বলেন মিরপুর 10 নম্বর ফলপটি মসজিদুল বাইতুল মামুর বলবেন যে কাউকে মসজিদটা পিছেরিকে সামনে তাকালেই দেখবেন আকন্দ টাওয়ার আকন্দ টাওয়ারের তৃতীয় তলা 222 নম্বর সব টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর দশে যদি চিন্তা প্রবলেম হয় যে কাউকে বলবেন যে টেলিটকের কাস্টমার কেয়ারটা কোথায় ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ার অবস্থিত এবং আমাদের গুগল লোকেশনে কিন্তু লোকেশন দেওয়া আছে ল্যাপটপ হাউস বিডি লিখে সার্চ দিলে আপনি চলে আসতে পারবেন তাও যদি না পারেন আমাদেরকে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আচ্ছা এছাড়াও কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দেওয়া হয় কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনি পাঁচশো দশটাকা অ্যাডভান্স করবেন আর কুয়ের অফিস থেকে বাকি টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে কন্ডিশনে যাবে এক্স্যাক্টলি সেখানে কিন্তু ল্যাপটপ আর দেখে চেক করা যাবে হ্যাঁ যদি আপনি ম্যানেজারকে রিকোয়েস্ট করে বলতে পারেন সেই ক্ষেত্রে সুযোগ দিলে কিন্তু আমরা অবশ্যই বলে দিই যে ভাই আপনি প্রোডাক্ট আপনি চেক করে নেন কারণ এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে অনেক কাস্টমার সেই ক্ষেত্রে আপনি একটা ল্যাপটপ কিনছেন 30 40000 টাকা দিয়ে বা 20000 টাকা সো যদি ল্যাপটপ না দিয়ে অন্য কিছু দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য দেখা যায় বিব্রত ল্যাপটপ হসবিটি কিন্তু আমি এই কথা বলি যে আমরা কিন্তু দুই সাল থেকে বিজনেস করতেছি আপনি আমাদের পেজে গেলে বুঝতে পারবেন সেক্ষেত্রে আমাদের রিভিউ গুলো দেখে নেবেন আমরা বিজনেস করতে চাই ভাই আমরা চাই না কাউকে ঠকাতে আলাল পথে থেকে ইনকাম করতে চাই এক্স্যাক্টলি থ্যাংক ইউ আমি দোয়া করি ভাই আপনাদের বিজনেস আরো বড় পরিসরে হোক আর এই সবের অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এখানে চেক করে নেবেন আর স্ক্রিন যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে কথা বলে নেবেন আসলে মতো এখানে ভিডিও নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ